৯ জুন কার্ডিফে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলার পর বড় একটা বিশ্রাম পেল চ্যাম্পিয়ন ট্রফির উদ্বোধনী ম্যাচ খেলা বাংলাদেশ। এজবাস্টনে সেমিফাইনালের আগে ৫ দিনের বিরতি পেয়েছে মাশরাফিরা। সেমিফাইনালের আগে এত বড় বিরতি শেষ চারের আর কোনো দলই পায়নি। বছরের শুরু থেকে বাংলাদেশ আছে খেলার মধ্যে। প্রতি মাসে কোনো না কোনো সিরিজ নিয়ে ব্যস্ত মাশরাফি ও মুশফিকরা। গত মাসে আয়ারল্যান্ড সিরিজের পর বাংলাদেশ এখন ব্যস্ত চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। টানা খেলার পর ধকল কাটাতে ৫ দিনের বিরতিটা যে কাজে দিচ্ছে সেটি বোঝা গেল কাল মুস্তাফিজুর রহমানের কথায়। দলের সবাই ফুরফুরে মেজাজে আছে, আশা করি ভালো কিছু হবে। বাংলাদেশের লম্বা বিরতি দেখে ঈর্ষা করতে পারে পাকিস্তান। সেমিফাইনালের আগে সবচেয়ে কম বিশ্রাম পাচ্ছে যে তারা। গতকাল গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলা পাকিস্তানের মাত্র একদিনের বিরতি দিয়ে শেষ চারের লড়াইয়ে নামতে হবে আগামীকাল। সেমিফাইনালের আগে ইংল্যান্ড বিশ্রাম পাচ্ছে ৪ দিন। ভারত টুর্নামেন্টের মাঝে বিরতি থাকার যেমন ভীষণ কাজ দেয়, আবার সেটি লম্বা হয়ে গেলে মনোযোগ সমানভাবে ধরে রাখাও কঠিন। এ ধরনের বৈশ্বিক প্রতিযোগিতায় দল যখন শেষ চারে ওঠে, নানা মাধ্যম হয়ে খেলোয়াড়দের কারণে একটি প্রশ্ন বারবারই প্রতিধ্বনিত হয়, দল ফাইনালে উঠবে তো? আর তাতে অদৃশ্য চাপই তৈরি হওয়া মোটেও অস্বাভাবিক নয়।